পায়খানার রাস্তায় যাদের রক্ত যায়, মানে ডাইরেক্ট ব্লাড যায় পায়খানার রাস্তায়, যাতে বলা হয় আসে অশ্বরোগ, সেই অশ্বরোগ ভালো হওয়ার একটা পরিস্থিতি আমি নিয়ে আসছি। আমি নিজে ভালো হয়েছি। আমি মনিরুজ্জামান সোহেল। আমার এত পরিমাণ রক্ত যাইতো আমি আপনাদেরকে ভাষায় বুঝাতে পারবো না। আপনার মুরগি জবাই করলে শিরশির করে যেভাবে রক্ত যায়, সেইভাবে আমার পায়খানার রাস্তা থেকে অত্যন্ত রক্ত যাইতো। তবে আপনি ভিডিওটা শেয়ার করে সবাই যেন এই নিয়মে যেন উপকার হয়, এই যে সবাই যেন উপকার পায়, এর জন্য আপনারা ভিডিওটি শেয়ার করে আপনার প্রোফাইলে নিয়ে যাবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এই যে অশ্ব গ্যাস যাকে বলা হয়, আসলে আমার নিজের এমনভাবে রক্ত যাইতো, পায়খানা প্রস্রাব করতে বসলেও লুঙ্গি কাপড় চোপড় ভিজে যাইতো। আসলে আপনার সেই রক্ত দেখে আমি নিজেও কলম ভয় পাইতাম এবং আমার বংশের ভিতরে অনেক মানুষের এই রোগ আছে। এখন অনেকে বলে যে শরীর কষায় হয়, যেভাবেই হোক না না হোক, আসলে আপনারা ভিডিওটা পুরোপুরি যদি শোনেন, আসলে আমি আপনার এই পর্যন্ত অনেক বোনাজি ওষুধ খেয়েছি, অনেক কবিরাজি ওষুধ খেয়েছি, অনেক ডাক্তারের ওষুধ খেয়েছি, হাসপাতালে ভর্তি ছিলাম এবং একবার অপারেশনও করাইছি, কিন্তু রক্ত পড়া কলম বন্ধ হয় না। এর পরে আমি এইভাবে করতে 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 যেই কোনো একজন মহিলার কাছে গেছিলাম, মহিলার যাওয়ার পরে সে আমাকে জিজ্ঞেস করেছে কিভাবে আপনার রক্ত যায়। আসলে তখন আমি তাকে সব কিছু ভাঙ্গাইয়া বলেছি যে আমার এই ধরনের এইভাবে এইভাবে আমার প্রচণ্ড পরিমাণ ব্লাড যাইতে আছে, আসলে আমি ক্লান্ত হয়ে গেছি, আমি আর দুর্বল হয়ে গেছি, আমি মনে হয় মৃত্যুবরণ করব, আসলে আমার শরীরে আর কোনো রক্ত নাই। তারপরে সেই মহিলা আমাকে বলল যে দেখেন, আপনি চিন্তা করবেন না, আমার এই ওষুধে আপনি স্পষ্ট ভালো হয়ে যাবেন, তবে নিয়মগুলো আপনাকে সঠিকভাবে পালন করতে হবে, সাত দিন আপনাকে এই ওষুধগুলো খাইতে হবে। তারপরে আমি তার কথা মতন তার কথা মতন সেই গাছ আমি খোঁজ করে বের করছি। বের করার পরে আমি স্বেচ্ছা এক সপ্তাহ সেই ওষুধগুলো আমি পান করছি। করার পরে আমি যে এখন যে ভিডিওটা তৈরি করেছি, তারপরে প্রায় তিন চার মাস পরে এই ভিডিওটা আমি তৈরি করছি উপকার পাওয়ার পরে। এর জন্য আপনারা কি করবেন, সর্বপ্রথমে নাহল গাছ চেনেন, নারকেল গাছ অনেক দেশ গ্রামে মানুষের চেনে, শহরে চেনে না। নারকেল গাছের শিকড় আপনি সুন্দর করে আপনি ছালাইয়া ভালো করে ধুইয়া তারপরে আপনি সেই রস বানাবেন, ভালো করে শেষে রস বানাইবেন। সেই রস আপনার দুই চামচ পরিমাণ রস লবেন। দুই চামচ পরিমাণ যদি রস লন আর এক চামচ পরিমাণ লইতে হবে কি আপনাকে মধু। এই দুই চামচ পরিমাণ রস আর এক চামচ পরিমাণ মধু একসাথে মিক্সার করে আপনি যদি সকালবেলা প্রতিদিন নিয়মিত একবার করিয়া সাত দিন আপনি খাইতে পারেন, একশো পার্সেন্ট গ্যারান্টি। আমি চ্যালেঞ্জ করে বলছি, আপনার অশ্ব গ্যাস চিরজীবনের জন্য চলে যাবে। এটা কোনো উপকারিত আমি নিজে পেয়েছি। এবং আরও একটি ওষুধ আছে, আপনারা আমাকে ডাইরেক্ট কল দিবেন, সেই ওষুধটা আপনার মাজায় রাখতে হবে, চিরজীবনের জন্য আপনার অশ্ব গ্যাস চলে যাবে। আমি নিজে রক্ত যাইতে যাইতে আমার শরীর শূন্যতা হয়ে গেছে। আমি কলম এখান থেকে উপকার পাওয়ার পরে এই ভিডিওটা চিন্তা করছি সবাইকে জানিয়ে দেওয়া উচিত। তবে ভিডিওটা যদি আপনার ভালো লাগে, আপনি একটু আপনার টাইম লাইনে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তাতে কলম আপনারও সওয়াব হবে। কারণ হচ্ছে আসলে এটা কলম মানুষের উপকারিত ভিডিও, এই ভিডিওটি আপনি অবশ্যই করবেন। আর যারা এইভাবে খাবেন তারা আবার অবশ্যই অবশ্যই আমাকে কল দিয়ে জানবেন। এবং আর একটা গাছরা আছে, সেই গাছটি আপনার সাথে ব্যবহার করতে হবে ইনশাআল্লাহ।